বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এর ইংলিশ সেন্টেন্সটা যদি আমরা জানতে চাই, In the name of Allah, the most gracious, the most merciful. এর বাংলা অর্থ পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুরা ফাতিহা, সুরা ফাতিহার প্রথম আয়াতটা যেমন আরবিটা হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর ইংলিশ অর্থ হবে All praise is due to Allah, the Lord of the worlds. এর বাংলা অর্থ যদি আমরা জানতে চাই, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল বিশ্বের প্রতিপালক। আরেকবার বলি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, All praise is due to Allah, the Lord of the worlds. সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল বিশ্বের প্রতিপালক। Thanks for watching. Thank you.